আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। একদম পাকিস্তানি স্টাইলের বেস্ট কোয়ালিটির কিছু টু পিসের কর্স দেখাবো। এগুলো টোটালি ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে, সম্পূর্ণ দেখেন গিলিটার আপসন করা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতে আজকে এই ডিজাইনটাই দেখা। এটার যে এত পরিমাণে চাহিদা, নতুন নতুন আরও কয়েকটা কালার আসছে, ডিজাইন আসছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন কলকা প্রিন্টটা এত সুন্দর, এখানে বাটন করা, প্লাস হাতাটা দেখেন। আর এটা কাপড়টা কিন্তু টোটালি আড়ং কটনের মধ্যে গিলিটার আপসন করা থাকবে। প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
এটা কিন্তু একদম কোয়ালিটিফুল একটা টু পিসের কর্স, বডি 38 থেকে 44।
38 থেকে 44,
আচ্ছা, কালার প্রিন্টগুলো দেখাই ভিউয়ার্স, অনেকগুলো কালার প্রিন্ট চলে আসছে, ঠিক আছে। এটার ভিতর এইটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা,
এটা একটা কালার, এটাও বটল গ্রিন কালার, প্রাইস থাকবে সেম 700 করে।
মাত্র 700 টাকা,
দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটাও 700 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 700 টাকা,
এটা ব্ল্যাকের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইনগুলো এত সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, 700 টাকা।
মাত্র 700 টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে আছে, বডি 38 থেকে 44।
38 থেকে 44।
আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার এবং এটার মধ্যে এটা লাস্ট অন কালার।
হচ্ছে লাস্ট কালার, মাত্র 700 টাকা।
ডিজাইনগুলো একটু খেয়াল করবেন, সবগুলো ডিজাইন পছন্দ হওয়ার মতো। এখন দেখাবো জাফরান জর্জেট, বর্তমানে ট্রেন্ডে একটা ফ্যাব্রিক। এটা টোটালি বাহিরে ইম্পোর্টেড কাপড়, জাস্ট ফিটিংটা দেশীয়।
হচ্ছে আপনার 550 টাকা,
প্রাইস থাকবে 550 করে। কালার আছে এটার ভিতর 5টা।
5 টাকা,
আচ্ছা, কালারগুলো দেখাই, টোটাল 5টা কালার পাবেন, ঠিক আছে। এই হচ্ছে কালারগুলো। এটাও 38 থেকে 44 বডি, এটাও 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছে।
30 থেকে 44 বলে,
এটা কলিজা কালার, 550 টাকা।
মাত্র 550,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এগুলো থাকবে মাইক্রো স্টিচের কর্সেট। ভিউয়ার্স, কালার প্রিন্টগুলো এত সুন্দর। প্রাইস কত ভাইয়া?
মাত্র 550,
550 করে। কালার ডিজাইনগুলো কিন্তু টোটালি চেঞ্জ থাকবে, সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার। এটা একটা কালার, এটাও 550, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
550 টাকা। 38 থেকে গেলে 44,
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 550 টাকা।
মাত্র 550 টাকা,
এটা একটা কালার, এটার ভিতর এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, কি সুন্দর সুন্দর কালার আসছে। এটাও থাকবে সেম প্রাইস 550 টাকা।
মাত্র 550 টাকা,
এটাও 550।
550।
দেখতে পাচ্ছেন এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু থাকবে রেশমি সুতোর কাজ, ঠিক আছে, পাজামায় কাজ করা।
এটা হচ্ছে পায়জামার কাজ করা,
প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো 500 টাকা।
500 টাকা। কালার আছে, এটাও 38 থেকে 42 বডি সাইজ পর্যন্ত।
38 থেকে আপনার 42,
আপনারা চাইলে এক সেট নিয়েও কিন্তু কোয়ালিটিটা যাচাই করতে পারবেন।
মাত্র 500 টাকা।
500 টাকা। যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা সম্পূর্ণ নেকে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যানেলে কিন্তু রিং ডিজাইন করা।
হচ্ছে
এটা প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা।
এটা একটা কালার, এগুলোর বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
30 থেকে
এটা মিষ্টি কালার, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, 500 টাকা।
মাত্র 500 টাকা,
এটা হচ্ছে মিষ্টি কালার থাকবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
মাত্র 500 টাকা,
500 টাকা, এটাও সেম প্রাইস 500 টাকা।
মাত্র 500 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, থাই জর্জেটের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, দেখতে পাচ্ছেন?
সুতার কাজ করা,
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর পাচ্ছেন। কালার আছে প্রায় 6-7টার মতো, তাই না?
6-7
আচ্ছা, বডি কত ভাই এগুলোর?
বডি 38 থেকে 42,
38 থেকে 42 পর্যন্ত। এগুলোর রং কষের 100% গ্যারান্টি। দেখতে পাচ্ছেন কালারগুলো, এটাও থাকবে সেম প্রাইস 500 টাকা।
মাত্র 500 টাকা করে, 500 টাকা,
এটার মধ্যে এটা একটা কালার থাকবে এবং এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 500 টাকা।
মাত্র 500, মাত্র 500 টাকা,
এটা একটা কালার, এটাও থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা পুরোটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা, দেখতে পাচ্ছেন? এটা পুরোটা বডি কাজ, এটাও ফুল কটন, প্রাইস থাকবে 400 টাকা।
হচ্ছে প্যান্ট, 400 টাকা,
কালারগুলো দেখায়, এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল 550, বাট এখন দিচ্ছে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
এগুলো 38 থেকে 42 বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, পুরোটা হাতায় কিন্তু স্মোকি করা, পুরোটা বডি জুড়ে এমব্রয়ডারি কাজ করা, প্রাইস থাকবে 400 টাকা।
হচ্ছে প্যান্ট, মাত্র 400 টাকা,
এটার মধ্যেও কালার আছে অনেকগুলো, দেখেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, 400 টাকা।
মাত্র 400,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, অল ওভার আমরা কাজ করা, বডি 38 থেকে 42।
38 থেকে 42,
আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, এটাও 400 টাকা।
মাত্র 400 টাকা,
লাস্ট অন একটা ডিজাইন দেখাবে, এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলটা, এটা প্যান্টটা, প্রাইস থাকবে 400 টাকা।
মাত্র 400 টাকা।
কালার আছে, এ হচ্ছে কালারগুলো, ঠিক আছে? এটার 6টা কালারই খুব সুন্দর। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন নোহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।